হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ঝিলিক। আমি আজকে যাচ্ছি বোয়াইচণ্ডী। বোয়াইচণ্ডী হচ্ছে যেটা হচ্ছে পূর্ব বর্ধমানে অবস্থিত। আমি যেহেতু ছোটবেলায় গিয়েছিলাম, আমার মনেই থাকেনি। আমি এখন যাচ্ছি, চলে এসেছি বোয়াইচণ্ডী। ওটা বোয়াইচণ্ডী মায়ের গেট। আর এখানে পুকুর আছে, সেটা স্নান করতে হয়। আমি যেহেতু বাড়ি থেকে স্নান করে গিয়েছিলাম, তার জন্য আমি শুধু মাথায় জল ঠেকিয়েছিলাম। আর আমার জামাইবাবু স্নান করে যাচ্ছিল পুজো দিতে। মন্দিরটা দেখতেই পাচ্ছ। আর ওখানে আমি যখন যাচ্ছিলাম তখন শুনলাম নাকি বোয়াইচণ্ডী মায়ের কোনো ছবি তোলা যায় না। একজন তুলেছিল, তার নাকি মৃত্যু হয়েছিল, তার জন্য আমি তুলিনি, সেটা বারণ করেছিল দিদি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক। এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখলাম যে বিড়ালটা ঘুমাচ্ছে, খুব শান্তিভাবে ঘুমাচ্ছিল, আমিও দেখলাম। আর রাত হয়ে গেছে, যেহেতু সন্ধ্যে তখন 7টা বাজে, আমরা যাবো বিসর্জন দেখতে। আর দেখো এখানে আমাকে বনিরা ধরেছে, এটা হচ্ছে মাসিমুনির মেয়ে, দুটো তিনটে মাসিমুনির মেয়ে আছে, আমাকে ওরা ধরে মেহেন্দি করে দিচ্ছিল। খুবই কিউট, দেখো কত সুন্দর মেহেন্দিটাকে করে দিয়েছে, দেখতেই পারছো। আর এটা বিসর্জন হচ্ছে।